হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল 8টা। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে, আর এটাও আশা করছি যে তোমরা প্রথম থেকে শেষ অবধি আমার ব্লগটা দেখবে। প্লিজ আমার একটু পাশে থাকবে। প্রত্যেকটা গৃহবধূ যদি চায় তার সংসারটাকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখতে, তাহলে কিন্তু তাকে অনেক সকালে ঘুম থেকে উঠতে হয়। বেলা করে যদি ঘুম থেকে ওঠো তাহলে কিন্তু কাজ করে সারতে পারবে না, তার জন্য কিন্তু সকাল সকালে উঠতে হবে। আর আমি কিন্তু সবসময় চাই আমার এই সুন্দর সংসারটাকে আরও সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখার জন্য, সেই জন্য কিন্তু আমি অনেক সকালে ঘুম থেকে উঠি। আর এই যে সকালে ঘুম থেকে উঠে কিন্তু আমার সংসারে কাজকর্ম হয়ে গেছে, মানে সকালে যে সমস্ত বাসি কাজকর্ম থাকে। তারপরে এই দেখো আমি কিন্তু স্নানও করে নিয়েছি। সকাল সকাল স্নান করে নিলে কিন্তু অনেকটা কাজ এগিয়ে যায়, দুপুরবেলার দিকে রান্নাটা তাড়াতাড়ি করে করা যায়। আর যেহেতু আমার ছোট মেয়ে আছে সেহেতু তো ওর পেছনে অনেকটা টাইম দিতে হয়, তাই দেখো আমি সকালবেলা সমস্ত কাজকর্ম কমপ্লিট করে তারপরে স্নানটাও করে নিয়েছি। তবে এই যে শীতের সময় কিন্তু এই যে সকাল সকালে স্নানটা করতে পারি না, ওই জন্য শীতের সময় না অনেকটা লেট হয়ে যায় আমার দুপুরে রান্না বান্না করতে, এমনিও ছোটোবেলা সেই জন্য। আর এই দেখো সকালেই আজকে কিন্তু আমি মাথায় একটু শ্যাম্পু করে নিয়েছি। কেন বলো তো, কালকে যেহেতু বৃহস্পতিবার সেই জন্য আজকে বুধবারেই আমি কিন্তু শ্যাম্পুটা করে নিয়েছি। বৃহস্পতিবারে কিন্তু মাথায় শ্যাম্পু নিতে নেই, সেটা কিন্তু আমি ইউটিউবে এসেই শিখেছি। ইউটিউবে এসে শিখেছি মানে কি বলো তো, মানে হচ্ছে আমি আগে কিন্তু বৃহস্পতিবারে মাথায় শ্যাম্পু করতাম, তবে এরকম একদিন শ্যাম্পু করেছিলাম, তো একটা দিদিভাই আমাকে বলেছিল যে বুনু বৃহস্পতিবারে কিন্তু মাথায় শ্যাম্পু করতে নেই। তো তারপর থেকে কিন্তু আমি বৃহস্পতিবারে মাথায় শ্যাম্পু করি না। তো তার জন্য আগের দিন কিন্তু আমি এই যে মাথায় শ্যাম্পু করে নিয়েছি। কালকে যেহেতু করতে পারবো না সেহেতু আজকেই মাথায় শ্যাম্পু করে স্নান করে এই দেখো চলে এলাম।
আর কিছু জামা কাপড় ছিল কালকের, সেগুলোই দেখো আজকে এই যে স্নানের আগে কেচে দিয়েছি। এগুলো কালকের ওই টুকটাক বাসি জামা কাপড় ছিল, কালকে না কাচা হয়নি, তাই আজকে এই সমস্তটা একসঙ্গে কেচে দিলাম। আর ওইদিকে মাম্মামর দু একটা জামা কাপড় রয়েছে, সেগুলোও কেচে দিলাম। এই দেখো আমি না রোজই জামা কাপড় আমার কাচতে হয়, কেন বলো তো? আমাদের জামা কাপড় না থাক, কিন্তু মাম্মামের কিন্তু দু একটা জামা কাপড় থাকেই, কেন কি ও বাচ্চা মানুষ তো, ওর জামা কাপড় তো নষ্ট হয়ই। আর একটুখানি ভিজে গেলে নোংরা লাগলে আমি কিন্তু মাম্মামের জামাগুলো খুলে দিই। ওই জন্য আমার রোজই একটু না একটু কাচাকুচি থাকে। আর দু একদিন আবার সেটা জমা করে রাখি, ভাবি কালকে একসঙ্গে কাচবো, তাহলে একটু বেশি হবে। তো সেই ক্ষেত্রে যেদিন তোমরা দেখো না অনেক জামা কাপড় কাচছি, সেদিন না মাঝখানে একদিন স্কিপ করে যাই, তারপরে একদিন অনেক জমা হয়ে যায়। পায়েল দি ভাই কমেন্টস করেছো, বুনু তোমার কালকের ভিডিওতে কমেন্ট অফ ছিল। হ্যাঁ গো দি ভাই, আমার মাঝে মধ্যেই না ভিডিওতে কমেন্টটা অফ করে দেয়, কেন জানি না। আমি দেখেছি বেশিরভাগ যখন মাম্মামকে দেখাই তখনই ওরা কমেন্টসটা অফ করে দেয়, ও যে বাচ্চা বলে সেই জন্য হয়তো হতে পারে। আর তুমি এও বলেছ যে ভাই খুব তাড়াতাড়ি একটা ভালো জব পেয়ে যাবে বুনু, তুমি উপরওয়ালার উপর বিশ্বাস রাখো, দেখবে একদিন সব ঠিক হবে। হ্যাঁ গো দি ভাই, আমি জানি, আর সেই বিশ্বাস নিয়েই তো বেঁচে আছি। আর তোমরা যেহেতু আমার পাশে আছো সেহেতু তো আমার কোনো ভয়ই নেই। তোমাদের খুব ভালোবাসি দি ভাই, এভাবেই পাশে থেকো, এভাবেই আমার ভিডিওগুলো দেখো। আর আজকে না বাইরে ভীষণ রোদ উঠেছে গো, মানে ভীষণ বলতে খুব রোদ উঠেছে, মানে থাকাই যাচ্ছে না বাইরে এতটা রোদ। তো এই রোদ দেখে আমি ভাবলাম যে ঘরের আজকে যে তোষকটা রয়েছে এটা একটু রোদে দেওয়া যাক। অনেক দিন হলো তোষক রোদে দেওয়া হয়নি, কেন কি এই শীতে তো খুব একটা রোদ ওঠে না, সেই জন্য আর এই তোষকগুলো বের করা হয় না। এগুলো একটু খুব মানে যখন ঝাঁঝালো রোদ ওঠে তখনই রোদে দিতে হয়, না হলে এগুলো আবার রোদ হয় না। তো আজকে রোদটা দেখে আমি ভাবলাম যেহেতু বিছনার চাদরটা আজকে আমি চেঞ্জ করব, সেহেতু তাহলে তোষকটাকে একটু রোদে দিয়ে দিই। তো তোষকটা রোদে দিয়ে দিলাম, বেশ রোদ উঠেছে, খুব সুন্দর রোদ হবে জানো। তারপরে তোষকটা রোদে দিয়ে আমি চলে এলাম ঘরে। ঘরে এসে আজকে ঘরটাকে সুন্দর করে পরিষ্কার করব। ফ্রিজের ওপরটাতে তো অনেক দিন হাত দেওয়া হয় না, এই যে নিচের থেকে না সামনেটায় সুন্দর করে একটু মুছে রাখি, তবে ওপরটা কিন্তু সবসময় হাত দেওয়া হয় না, যেহেতু চেয়ার বা টুলের উপরে দাঁড়িয়ে এটাকে আমাকে পরিষ্কার করতে হয়, হাত পাই না, সেই জন্যে না রোজ রোজ আর পরিষ্কার করা হয় না, তাই মাঝে মধ্যে এর উপরটাকে পরিষ্কার করতে হয়। তো আজকে চেয়ারের উপরে দাঁড়িয়ে দেখছি উপরটা কিন্তু বেশ নোংরা হয়ে গেছে, কেন কি অনেক দিন হলো আমার পরিষ্কার করা হয়নি। আমি নিজেই বলছি যা অনেক দিন পরিষ্কার করিনি, সেই জন্য এতটা নোংরা পড়ে গেছে। তো সুন্দর করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে আবার এই যে ফুলদানিগুলো পেতে দিলাম। আর এইদিকে শোকেসটার উপরেও দেখছি নোংরা জমেছে, সেটাকেও হালকা হালকা পরিষ্কার করে নিলাম। কিছুদিন পরিষ্কার না করলেই না এত ধুলো জমে যায়, তোমাদেরকে কি বলবো।
ভালো লাগে না জানো। এই যে আমার কি রাস্তার কাছে বাড়ি নাকি পুরনো বাড়ি বলে এরকম হয়, নাকি তোমাদের বাড়ি ঘরে এরকম হয় একটু বলো তো? তোমাদের বাড়িতেও কি এত ধুলো হয়? সে গুঁড়ো গুঁড়ো ধুলো গো, মানে একদম কি বলবো, মানে বিচ্ছিরি লাগে। আর পরিষ্কার করতে গেলেও আমার ভীষণ খারাপ লাগে, কেন কি আমার সাইনাসের প্রবলেম আছে, আর এই ধুলোবালি নাকে গেলে কিন্তু ভীষণ প্রবলেম হয়। আর এই যে ফ্রিজের এই দিকটা করে এইটা পেতে, যে মাম্মামের পড়ার এই টেবিলটা পেতেছি, পেতে তারপরে যে মায়ের যে খাবার দাবারগুলো না সেগুলো এখানেই রাখা হয়। যেহেতু এগুলো আবার নতুন বাড়তি যোগ হয়েছে, সেহেতু কোথায় রাখবো ভাবছিলাম, তাই এখানটায় একটা টেবিল পেতে নিয়েছি আর এখানটাতে এগুলো সাজিয়ে রাখছি। বেশ ভালোই লাগছে জানো। তবে দেখছি ইদানিং খুব নোংরা পড়ে গেছে, তাই এগুলোকে একটু পরিষ্কার করে এখানটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। সুনিতা বনু, তুমি কমেন্টস করেছো, বলেছো না গো তোমার মতো আমার জীবন দিদিভাই, আমার মতন জীবনটা তোমার কীরকম আমাকে একটু জানাবে প্লিজ, তাহলে আমার ভালো লাগবে, প্লিজ জানিও। আর তুমি এটাও বলেছো তুমি এগিয়ে যাও, তোমার পাশে আছি, আমার কমেন্টগুলো পড়ো। এই তো তোমার কমেন্ট কিন্তু আমি পড়েছি। আর এই যে তুমি বলেছো আমার পাশে আছো, এতে আমি খুব খুশি হয়েছি। এভাবে আমার পাশে থেকো বুনু। তুমি আরও বলেছো তুমি খুব ভালো, তুমি এত কষ্ট করছো, ঠিক একদিন সব কষ্ট দূর হয়ে যাবে। Thank you go, thank you. তোমাদের মতন এরকম শুভাকাঙ্ক্ষী যদি আমার পাশে থাকে তাহলে তো আমার কষ্ট দূর হবেই। তোমাদের উপর বিশ্বাস করেই বেঁচে আছি, এভাবেই পাশে থেকো, এভাবেই আমাকে ভালোবেসে যেও। আর শোকেসটাকেও এখন সুন্দর করে পরিষ্কার করে নেব। জানো তো পরিষ্কার পরিচ্ছন্নতা আমার খুব ভালো লাগে, সেই জন্যই আমি কিন্তু দেখো আমার ঘরটাকে এত সুন্দর করে সুন্দর করে সাজিয়ে রাখি। শুধু ঘর না, আমার কিন্তু সব জায়গায় সুন্দর করে গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন। সেটা তো তোমরাই বলো, তোমরাই অনেক কমেন্টে বলো যে দিভাই তোমার ঘরটা খুব সুন্দর গোছানো, তুমি খুব পরিপাটি। তো সেই জন্যই না আরও ভালো লাগে জানো, আরও গুছিয়ে গাছিয়ে রাখতে আমার ভালো লাগে। তো সেই জন্য আমি প্রত্যেকটা দিন চেষ্টা করি আমার ঘরটাকে এইভাবেই পরিষ্কার করে রাখতে। দীপান্বিতা সিনহা নামে একটা বুনু আমাকে কমেন্টস করেছে, বলেছে আজকে আমি তোমাকে ফার্স্ট লাইক করলাম দি ভাই, খুব সুন্দর হয়েছে। Thank you Bunu, thank you. তুমি যেহেতু আমাকে আজকে ফার্স্ট লাইক করেছো, সেহেতু তোমাকে একটাই কথা বলবো, এভাবেই আমার পাশে থেকো, এভাবেই কিন্তু আমার ভিডিওগুলো দেখো, ঠিক আছে বুনু? এভাবেই পাশে থেকে যেও কিন্তু, দিদিকে কিন্তু ছেড়ে যেও না। আর তুমিও খুব ভালো থেকো। আর আলমারিটাও না একটু পরিষ্কার করে নিলাম জানো তো, আলমারির ওপরটাও ধুলো জমেছিল, আজকে বেশিরভাগ ওপরটাই পরিষ্কার করছি, সমস্ত ওপরে ধুলো জমে গেছে জানো, কেন কি ওপরটা তো হাত পাওয়া যায় না, ওই যে বললাম চেয়ার টেবিলে দাঁড়িয়ে তবেই পরিষ্কার করতে হয়, সেই জন্য না খুব কম পরিষ্কার করা হয়, আর ওইখানটাতেই এসে ধুলো জমে। আর এই যে সামনেটা তো আমি প্রত্যেকটা দিনই পরিষ্কার করে নিই, আর ওই যে সব ধুলোগুলো গিয়ে ওপরে জমে, তো আজকে সেই জন্য ওপরটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিলাম।
শ্রেয়সী ব্লগ থেকে শ্রেয়সী কমেন্ট করেছে, বলেছে খুব ভালো লাগলো দিদি তোমার ভিডিও, thank you, অনেক অনেক ধন্যবাদ, এভাবেই আমার পাশে থেকে যেও। নাজমিন অফিসিয়াল থেকে একটা বুনু কমেন্টস করেছে, এগিয়ে যাও, পাশে আছি বুনু, এভাবেই পাশে থেকো। আর এটাই আমি চাই যে তোমরা আমার এভাবেই পাশে থেকে যেও, আমার মিষ্টি মিষ্টি বুনু হয়ে, ভালো ভালো দিদি হয়ে তোমরা এভাবেই আমার পাশে থেকে যাও আর এভাবেই আমার সাপোর্ট করে যাও, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। গোছানো গাছানো পরিপাটি ঘর থাকলে জানো তো ঘরের মধ্যে এসেও না ভীষণ ভালো লাগে। মানে তুমি বাইরে থেকে কাজকর্ম করে এসে যখন ঘরের মধ্যে আসবে না, তখন যদি দেখো ঘরটা খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো রয়েছে, তখন দেখবে শান্তিতে যখন বসবে তখন কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমার সেটা হয় জানো, অনেক খাটনি বাইরে থেকে করে এসে যখন আমি ঘরের মধ্যে বসি তখন আমার ভীষণ ভালো লাগে। আর দেখবে ঘর যদি অপরিষ্কার নোংরা থাকে তখন কিন্তু একদমই ভালো লাগে না। তো শিপ্রা হাজরা বনু তুমি কমেন্টস করেছো, বলেছো দিদিভাই বেশি বেশি করে রান্নার ভিডিও শেয়ার করবে, খুব ভালো লাগে। Thank you বনু, তুমি এই যে আমার রান্নার ভিডিও দেখতে খুব ভালোবাসো। তবে অনেকেই আছে জানো আমার রান্নার ভিডিও দেখতে ভালোবাসে না, তারা আবার অনেকে কমেন্টস করে রোজ রোজ একই রান্না করো, একই কিছু দেখাও ভালো লাগে না। তো তোমার এই কমেন্টসটা পেয়ে কিন্তু আমার ভীষণ ভালো লাগলো যে তুমি আমার রান্না পছন্দ করো। আরেকটা দিভাই আছে পায়েল দিভাই, উনিও কিন্তু আমার রান্না খুব পছন্দ করে। তো নিশ্চয়ই আমি রান্না তোমাদেরকে অনেক অনেক শেয়ার করব। তবে আজকে তো রুম ক্লিনিং করছি, ওই জন্য কিন্তু আজকে শেয়ার করতে পারলাম না, নেক্সট দিন অবশ্যই রান্না শেয়ার করব। জীবনে চলার পথে কিন্তু অনেক বাধা আসবে, অনেক বিপত্তি আসবে, বিশেষ করে মেয়েদের জানো, মেয়েদেরই বেশি বাধাগুলো আসে। তো সেগুলো আমাদেরকে কিন্তু উপেক্ষা করেই চলতে হয়। আর তুমি যদি সেই বাধাগুলোকে উপেক্ষা না করে বসে থাকো তাহলে কিন্তু জীবনে কিছুই পাবে না। তাই তোমাদেরকে একটা কথাই বলবো, জীবনে যত বাধাই আসুক না কেন জীবনটাকে মানে একদমই কঠিন ভাববে না, একদমই হালকা ভেবে জীবনটাকে এগিয়ে নিয়ে যাবে, দেখবে সব কিছুই ভালো লাগবে। তো আমি কিন্তু সেটাই করি জানো, কোনো কিছু কঠিনভাবে নিই না, সব কিছু হালকা করে নিয়েই আমার এই জীবনটা চালাচ্ছি। এতে করে কিন্তু আমরা খুব হ্যাপি আছি। তোমরা তো দেখতেই পাও যে আমরা কিন্তু একটু হ্যাপি ফ্যামিলিই আছি। যতই আমাদের ইনকাম কম থাক, আমাদের টাকা পয়সা কম থাক, তবুও কিন্তু আমরা এই যে হ্যাপি আছি, এটা কিন্তু অনেক ভালো জানো। শান্তি আছে আমাদের সংসারে, সুখ শান্তি আছে, অভাব আছে ঠিক আছে, কিন্তু সুখ শান্তিটা কিন্তু আমাদের সংসারে প্রচুর আছে। আর পূজা ডেইলি ব্লগ আমাকে কমেন্টস করেছে, বলেছে পাশে আছি, পাশে থেকো দি ভাই, আমার পরিবারে আসার অনুরোধ রইল। তুমি আমাকে কমেন্টস করেছো, আমি চেষ্টা করব তোমার পরিবারে যাওয়ার। তবে কি বলো তো, আমার না একদমই সময় হয় না জানো।
এই যে জানোই তো সংসারে কাজকর্ম, তারপরে এই যে ভিডিও এডিটিং, এগুলো করতে করতেই না সারাটা দিন কেটে যায়। আর তার উপরে তো মাম্মাম আছেই, ওকে তো কতটা টাইম আমাকে দিতে হয়, সেই কারণে জানো একটুও টাইম সময় পাই না। তো তোমাদের ভিডিও যদি আমি না দেখতে পারি তো প্লিজ রাগ করো না। আমি মানে কোনো কোনো সময়, কোনো না কোনো সময় গিয়ে তোমাদের অবশ্যই তোমাদের পরিবার থেকে ঘুরে আসবো। আর শ্রেয়া বুনু, তুমি কমেন্টস করেছো, তুমি বলেছো দি ভাই খুব ভালো, শেষ অবধি ছিলাম, রান্না করতে করতে দেখে নিলাম ভিডিওটা। Thank you go, তোমাদের এই যে একটু সময় আমাকে দিচ্ছ, এতে করে কিন্তু আমার অনেকটা উপকৃত হচ্ছে জানো। সে তোমরা যেভাবে সময় পাবে সেভাবে আমার ভিডিওটা দেখে নেবে, এতে কোনো আমার দুঃখ নেই, তবে দেখবে, এটাই তোমাদের কাছে অনুরোধ। আর আরেকটা অনুরোধ, এটা তোমাদের আমি রোজ করব যে প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটা একটু দেখবে, চালিয়ে রেখে তোমরা কাজ করবে, সেটাও ভালো যে কাজ করতে করতে দেখছো। কেন কি আমিও জানি আমাদের মতন গৃহবধূরা যারা ঘর সংসারে কাজ করে তারা কিন্তু এক্সট্রা টাইম পায় না। অনেকেই আছো কাজ করতে করতে ব্লগ দেখো, আমিও কিন্তু কাজ করতে করতে অনেকের ব্লগ দেখে নিই। তো সেইভাবেই তোমাদের বলবো, তোমরা এইভাবে কাজ করতে করতে আমার ব্লগগুলো দেখবে আর প্রথম থেকে শেষ অবধি দেখবে, প্লিজ প্লিজ। এইদিকে কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঘর কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে, ঘরের সমস্ত কিছু ফার্নিচার সমস্ত কিছু পরিষ্কার করা হয়ে গিয়েছে। তবে ওই যে এখন বাকি রয়েছে খাটের উপরে যে তোষকটা ছিল সেটা পাতার, তো সেটা তো রোদেরই দিয়েছি, ভাবলাম আর একটু রোদ হোক তারপরে ওটাকে তুলবো। রোদ কিন্তু অনেকটাই খেয়েছে, তবে আর একটু দেবো, এখনও ছায়া পড়েনি তো সেই জন্য ভাবলাম একটু পরেই ওটাকে পাতবো। আর তার ফাঁকে দেখো আমি এই যে একটু ফল কেটে নিচ্ছি। ঘরে পেয়ারা ছিল, আর আরেকদিন যে দাদারা এসেছিল ওরা না লেবু নিয়ে এসেছিল, সেই লেবুটা ছিল। তো এখন আমি কাটছি হচ্ছে পেয়ারা আর লেবু আর হচ্ছে কটা আঙুর রয়েছে সেটাই ধুয়ে নিয়েছি। আর পেয়ারাটা একটু বেশি করেই কেটেছি, সবাই খাবো। আর দেখো এটাকে কিন্তু ছোট ছোট ওই যে মাখা করে না বাজারে, সেইভাবে কেটেছি। তবে আমি তো মাখা করব না, তাহলে আবার মাম্মাম খেতে পারবে না ঝাল টাল দিলে, তাই একটু লবণ দিয়ে হালকা করে সুন্দর করে মেখে নিলাম। এভাবেই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এখান থেকে নিয়ে সবাইকে এই যে ভাগ করে দিয়ে দিলাম, আর বাকি যেটা ছিল সেটা আমিও খেয়ে নিলাম। আমরা কিন্তু যে জিনিসই খাই না কেন সকলে ভাগ করে খাই জানো, এটা কিন্তু আমাদের মধ্যে আছে। আর ছোটোবেলা থেকে এটা কিন্তু আমি বাবা মার কাছ থেকে শিখেছি যে জিনিসটা খাও না কেন সবাই ভাগ করে খাবে, সে অল্প হোক বা বেশি হোক। তো সেটাই কিন্তু আমার মধ্যে রয়েছে এখনও, কিন্তু যা খাই আমি কিন্তু ভাগ, মানে আমরা ভাগ করেই খাই, আমরা যে কজন বাড়িতে থাকি। আর তোমরা ভালো করে জানো যে আমার বাড়িতে তো তেমন কেউ নেই, আমি, হাজব্যান্ড, আমার মেয়ে আর এখন মা রয়েছে। তো আমরা সবাই মিলে ভাগ করে কিন্তু ফলটা খেয়ে নিলাম।
আর এই যে এখন কিন্তু তোষকটা সুন্দর করে পেতে এই যে এখন বেড কাভার পেতে নিচ্ছি। আর তোমাদের কে কি বলবো, তোষকটা রোদে দিয়ে এত সুন্দর হয়েছে, মানে কি বলবো, শুতেও ভালো লাগছিল জানো। মানে রোদে দিলে মনে হচ্ছিল রোজই এখন থেকে রোদে দেবো, কিন্তু এটা তো আর সম্ভব নয় বলো। নেওয়ার সময় তো আমি কষ্ট কষ্ট করে টেনে হিঁচড়ে নিয়েছিলাম, কিন্তু তোলার সময় আর পারলাম না জানো। তোলার সময় হাজব্যান্ডকে দিয়েই কিন্তু এটা ঘরে নিয়েছি, তুলেছি। বললাম যে আমি আর পারবো না, মানে দেওয়ার সময় খুবই আমার কষ্ট হয়েছিল জানো। তো যখন তুলেছি তখন কিন্তু হাজব্যান্ডকে দিয়েই আমি তোষকটা তুলেছি। প্রচুর পরিমাণে ভার জানো এটা, তো ভালো লাগে না এত ভারী জিনিস। তবে কি করা যাবে, এটা যদি না পাতি তাহলে কিন্তু আবার শোয়া যায় না, মানে ওই নিচের গদিটা এত শক্ত, সেই কারণেই কিন্তু ঘুমানো যায় না, এর নিচে কিন্তু তোষক লাগবেই। তো এখন আমি দেখো সুন্দর করে কিন্তু খাটটাকে সাজিয়ে নিলাম। আর এই যে নতুন বেড কাভার পাতলে তো অনেক সুন্দর লাগে খাট, তো আমার তো ভীষণ ভালো লাগছে। আর এখন বালিশের কাভারগুলো ভরলেই কিন্তু আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে আবার রান্নাবান্না রয়েছে, সেগুলোকেও সারতে হবে। এই যে ঘরটা গুছিয়ে এখন কিন্তু আমি সোজা যাব রান্না করতে। আর আজকে যেন রান্না করতেও দেরি হয়ে যাবে, সেই জন্য আর তোমাদের সঙ্গে রান্নার ভিডিও আজকে আর শেয়ার করলাম না, শুধু ঘর ক্লিনিংই শেয়ার করলাম। তাতে করে এই ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। তাই ভাবলাম আজকে আর রান্নাবান্না কিছু শেয়ার করব না। তোমাদের ঘর গোছানো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর সেই সাথে আজকের ব্লগটাও আমি শেষ করলাম। তোমরা কিন্তু খুব ভালো থেকো আর আমার ভিডিওগুলো দেখো। তোমাদের।